সো অ্যান্ড আমার একটা বাচ্চা আছে, যে বাচ্চাটাকে আমি তার দাদির কাছে লুকায় রাখছি।
৩ নম্বর বিয়ের প্রস্তুতি নিচ্ছেন তানজিলা তিশা। তাহলে প্রশ্ন হলো, ১ আর ২ নম্বর বিয়ে করলেন কবে? শুধু তাই নয়, দ্রুত মাও হতে চান তিনি। আর এই কথা এলোই বা কই থেকে? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। মাসখানেক আগে আকাশ যাপনে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তানজিলা তিশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন স্থানে ঘোরাঘুরির চিত্র দেখা গেছে। এরই ফাঁকে একটি আড্ডা অনুষ্ঠানে অতিথি ছিলেন তিনি। বছরখানেক আগে বিভিন্ন সময় যুক্তরাষ্ট্রে থাকা চিত্রনায়ক জায়েদ খানের উপস্থাপনায় সেই অনুষ্ঠানে বিয়ে ও সন্তান প্রসঙ্গে এসব কথা বলেন তিনি। বছরখানেকের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে থাকা চিত্রনায়ক জায়েদ খান, তার উপস্থানায় একটি অনুষ্ঠানে বিয়ে ও সন্তান প্রসঙ্গে এসব কথা বলেন তানজিলা তিশা। জায়েদ খান প্রশ্ন করেছিলেন, একটি গুজব তুমি কি শুনেছ? উত্তরে তানজিলা তিশা বলেন, আমার নাকি ২টি বিয়ে হয়েছে আগে, এখন ৩টি বিয়ের প্রস্তুতি নিচ্ছি। আমার একটা বাচ্চাও আছে যা দাদির কাছে থাকে। ইনশাল্লাহ আমি বিয়ে করব। তবে এমনটা শুনে আমিও আমার পরিবারের সবাই হেসেছি।
যখন শুনছি যে আমার দুইটা বিয়ে অলরেডি হয়ে গেছে, তখন I was like শুনছি, এবং আমার ফ্যামিলি আমরা অনেক মানে আমরা হাসছি লিটারেলি যে মানুষের।
এরকমই আরেকটি প্রশ্নের জবাবে তানজিলা তিশা জানান, তিনি বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন, বিয়ের জন্য তার ৫ বছর সময় লাগবে। ৫ বছর পরে নিজেকে কোথায় দেখতে চান এই প্রশ্নের জবাবে তিশা বলেন, আমি মা হতে চাই, ৫ বছরের ভিতর বিয়ে করব, মা হব। আমি জানি সহজে কোনো শিল্পী নারী, আমি জানি সহজে কোনো নারী শিল্পী এ ধরনের কথা বলবে না। আমি বলি কারণ মানুষের পেশাগত জীবনের সঙ্গে ব্যক্তিগত জীবন থাকে, এটাকে আমরা এড়িয়ে চলতে পারি না। আজ অথবা আগামীকাল আমাকে বিয়ে করতেই হবে। সবাই তো করছে, সবারই একটা ভবিষ্যৎ আছে। এই জায়গা থেকে যদি আমার ভবিষ্যতের কথা ভাবি, তাহলে বিয়ের ব্যাপারটি মাথায় আসে।
5 বছর পরে definitely I'll be a mother. আমি মানে I'll be a mother, that's it.
It is media না।
আমি জানি সহজেই কোনো ফিমেল আর্টিস্ট এগুলো বলে না জায়েদ ভাইয়া যে I'll be a mother, but আমি বলি কারণ because প্রত্যেকটা মানুষের প্রফেশনাল লাইফের সাথে একটা পার্সোনাল লাইফ থাকে।
হ্যাঁ,
সো পার্সোনাল লাইফটাকে আমরা এড়িয়ে চলতে পারবো না কখনোই।
ইয়া, ডেফিনেটলি, Right.
Today tomorrow I have to get married, like সবাই তো করছে বা সবারই একটা ফিউচার আছে। সো ওই জায়গা থেকে if I think about my future, personal লাইফে আমার এটাই মাথায় আসে আসলে।
তোমাদের কি মনে হয় কমেন্টস করে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।